যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইয়ের শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য জন্য একে নতুন সংবিধানের তাহলে কবরে গিয়ে তার লাশটা দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে সংস্কার ছাড়া একে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশের নির্বাচন হয় তা ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখন বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের ভাষাটা ছিল অশ্রু যে অশ্রুতে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার এই বুকের যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না কিন্তু বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডাঙাডোলে একই ফেসিবাদী সংবিধানে একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল আপনারা দেখেছেন অনেক মিডিয়া বাই রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা তাদের যে হম্বি তম্বি সেটা রুখে দিয়েছিল আপনাদের কি সরান আছে আপনাদেরকে সেই ভূমিকা নামতে হবে বর্তমানে গল আব্দুল খানের যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্নভাবে এমনভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তার ক্রিমিনাল এসব আইজলাম বন্ধ করতে হবে দল আব্দুল খানের পরে সোশাল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যারা গান করেছেন ঘরের ভিতর থাকেন যদি লজ্জা থেকে ঘরের ভিতর থেকে বের হবেন না কিন্তু তাদের লজ্জা হয় তারা ভার বার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে অনেক সাংবাদিক রয়েছেন যারা বুক থেকে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সাথে কথা হয় বললো নিউজ করতে চাই জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে বাসায় বউ আছে বাচ্চা আছে দুঃখ লাগবে বেতন না পাইলে আমি কিভাবে করব এই মানুষগুলো নতুন একটা বন্দিশালা করেছে এই মিডিয়া মালিক যারা রয়েছে মিডিয়া যারা সম্পাদক রয়েছে এই সম্পাদক এখন দালালি শুরু করেছে বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে না আরেকটি বিষয় একটা বাংলাদেশে ডিজিএফআই পকেটে টাকা চলাফেরা করে তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না তাদের কোনো কোথাও দায়িত্ব বোধ নাই অ্যাকাউন্টেবিলিটি নাই ট্রান্সপারেন্সি নাই তাদের একটাই কাজ মানুষকে বিধি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাগরে নিয়ে আসব। আর আপনার আয়নাগর তো আমরা ভেঙে দিয়েছি সামনে যদি আয়নাগর প্রচেষ্টা করা হয় আমরা সে আয়নাগর কেন ডিজিএফ এর হেডকোয়ার্টার ভেঙে দিব করতে হবে যদি সংস্কার করতে না পারেন ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাপ করেন বাংলাদেশের মানুষের প্রতি আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই হোয়াইট হাউস তাক করবেন কয়জনকে মারবেন মৃত্যু মেনে নিয়েছি মৃত্যু হয়ে গিয়েছে এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবু হয়ে আসুন মারুন ব্যবসায়ী বাইরা বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না গণবুত্থানে যুবকরা নেমেছিল একটি চাকরির জন্য সেই চাকরিটা যদি না হয় তাহলে আপনার কিসার ইলেকশন রাজপথে যারা শহীদ হয়েছিল বিচার

সংকট আসবে আপনাদের সামনে আমাদের নেতা আহমদ ইসলাম আছেন Akhtar Shah আছেন বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপি জাতীয়তাবাদী যে দলগুলো রয়েছে শক্তিগুলো রয়েছে ভল অধিকার ইবি পার্টি জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন থেকে শুরু করে যারা আমরা হাসিনার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিলাম ভবিষ্যতে মাঠে গ্রামে গঞ্জে যুবশক্তি কেউ যদি আপনাদের কটু কথা বলেন আমাদের এই সব বন্ধুদেরকে আপনারা সালাম জানাবেন যদি আপনাদেরকে আঘাত করে আপনারা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমরা সহনশীল আমরা কারো সাথে কটু কথাও বলতে চাই না গায়ে করে ঝগড়া বাঁধাতে চাই না আমরা একসাথে থাকব তাদের বিরুদ্ধে সেটা কি আপনাদের জানা আছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না জাতীয় পার্টি নাকি নতুন কাউন্সিল হয়েছে পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে যতটুকু খবর পেয়েছি এম্বাসিগুলো খুব উত্থান শুরু করেছে আমি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে যতগুলো এম্বাসি আছে ঠিক বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন লাভ হয় নাই ভবিষ্যতে লাভ হবে না কারণ আমরা এখনো জীবিত আছি যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে যেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে সেই জীবনটিতে সবাই প্রস্তুত আছে